হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম এই গেম প্লের দ্বিতীয় পার্ট নিয়ে। তো এই গেমে আমি একটা মিশন পূরণ করেছি, তো এটাই আজকে তোমাদের দেখাবো। তো ফার্স্টে আমাদের এই গাড়িটা নিতে হবে, তো এই গাড়িতে তেল নেই, তো তেল নিতে হবে এই গাড়িতে। তো এই গাড়িতে তেল নেওয়ার জন্য ওই পাশের গাড়ি, ওই গাড়িতে আমাকে যাইতে হবে। ওই গাড়ির মাধ্যমে তেল নিয়ে এসে তবে ওই গাড়িতে তেল দিতে হবে, তারপর আমি এই গাড়িটা চালু করতে পারবো। তো ফার্স্টে আমাকে এই গাড়ি থেকে চেঞ্জ করে ওই গাড়িতে আমার যাইতে হবে, ওই গাড়িতে মার্ক করা গাড়িতে। তো এই মার্ক করা গাড়িতে আসলাম, কিন্তু এই গাড়িতে ইঞ্জিনে ড্যামেজ, মানে স্টার্ট নিতেছে না। তো আমার এই গাড়িটাকে ঠিক করতে হবে, ইঞ্জিন ঠিক করতে হবে। তো এই গাড়িটা ঠিক করার জন্য আমাকে আরেকটা গাড়ি হেল্প নিতে হবে। তো ওই যে ম্যাপে ওই গাড়িতে আমাকে যাইতে হবে, এই গাড়িতে, এই গাড়ির মাধ্যমে আমার ওই গাড়িটা ঠিক করতে হবে। তো ফার্স্টে আমাকে এই গাড়িটা নিয়ে যেতে হবে কেদার মধ্যে দিয়ে। তো আমি গাড়িটা নিয়ে যাইতেছি, প্রচুর রাস্তাটা প্রচুর একদম কাদমুক্ত পিচ্ছিল। তো এটাকে আমাকে সাবধানে ওই জায়গায় নিতে হবে। এই গাড়ি থেকে ওই গাড়ি রিপেয়ার করা হবে। মানে এই মিশনের একটা টুইস্ট আছে, যেমন ফার্স্টে আমার একটা গাড়ি আছে, এই গাড়িতে তেল নেই, কিন্তু ওই গাড়ি নিয়ে আমার ওই গন্তব্যস্থানে যেতে হবে। তো আমাকে ফার্স্ট ওই গাড়ি থেকে তেল ভরতে হবে। ওই গাড়িতে তেল ভরার জন্য আবার আরেকটা গাড়িতে যাইতে হয়েছে, কিন্তু ওই গাড়ির মানে যে গাড়িতে মাধ্যমে আমি তেল নিয়ে আসবো ওই গাড়িতে আবার হলো ইঞ্জিন সমস্যা। তো ইঞ্জিনটা রিপেয়ার করার জন্য আমার এই গাড়িটা দরকার। তো আমি এই গাড়িটা নিয়ে যেতেছি শর্টকাট, খালের উপর দিয়ে নিয়ে যেতেছি। তো এই গাড়িটা যাওয়ার পরে তারপর সে ওই তেলালা গাড়িতে গাড়ির ইঞ্জিনটা আমি রিপেয়ার করতে পারবো। তো আস্তে আস্তে আমি যাইতেছি, রাস্তাটা অনেক পিচ্ছিল। তো এই অনেকটা কাছে এসে পড়েছি। ওই ডান পাশে গাড়িটা আর কি তেল দিতে হবে, আর এই গাড়িটা আগে রিপেয়ার করতে হবে। এই গাড়িটার হলো ইঞ্জিনের সমস্যা, তো এই গাড়ির মাধ্যমে গাড়িটা রিপেয়ার করব, ইঞ্জিনটা রিপেয়ার করব। তারপর এই গাড়িটা স্টার্ট নেবে। তো স্টার্ট নেওয়ার পরে এই গাড়ির মাধ্যমে আমি তেল নিয়ে আসবো। তেল আনার পরে তারপরে এই তেলটা আমি আমার ওই গাড়িতে মানে দিব, তারপর সে ওই গাড়িটা স্টার্ট নেবে। তো এই গাড়িতে আমি চেঞ্জ হয়ে ওই গাড়িতে যেতেছি শিফট হয়ে। এই যে এখন এখানে আসলাম, তো গাড়ি ইঞ্জিন স্টার্ট নিছে। তো এখন এই গাড়িটা নিয়ে যাবো আর কি তেল আনার জন্য, ওই গাড়ির জন্য।
তো যাওয়ার সময় অনেক বাধা আছে, যেমন রাস্তাটা প্রচুর কাদাযুক্ত, গাড়ি আটকে আটকে যায়। এই মিশনে গাড়ি মনে করো বিভিন্নভাবেই আটকে যেতে পারে, তো আমাকে সাবধানে গাড়িটা নিয়ে যেতে হবে। তো আমি আস্তে আস্তে যাইতেছি গাড়ি নিয়ে। ভাই গাড়িটা চালিয়ে বেশ মজা পাইতেছি ভাই, মনে হইতেছে মানে রিয়েল লাইফে আমি গাড়ি চালাইতেছি, মানে অনেকটা ফিল ওই রকম আসে। আর ছোটবেলায় অনেক শখ ছিল যে আমি ট্রাক চালাবো, তো এই শখটা এখন পূরণ করতেছি এই গেমের মাধ্যমে। তো তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো। এই গেমের নাম হলো মুড রানার। গেমটা ছোটোখাটো, মাত্র 3.5 জিবির মতো। তোমরা যে কোনো নর্মাল পিসিতেও খেলতে পারবা। তো আমি ফিউল স্টেশনে আসলাম, তো তেল ভরতেছি, ফুল ট্যাঙ্কি নিলাম। এখন আমার এই তেলটা নিয়ে আমার আগের জায়গায় যেতে হবে। তো গাড়িটা ঘোরাতে হবে, ঘুরাইতেছি আস্তে আস্তে করে, যাতে কাদার মধ্যে ফাইসা না যায়। মানে অনেক সুন্দর একটা গেম, ভালো লাগছে। গাড়িটা ঘুরিয়ে ফেললাম, এখন আস্তে আস্তে করে যাবো। রাস্তায় আবার গাছ ভেঙে পড়ছে, কি একটা অবস্থা। গেমটার ম্যাপ মনে করো খুব একটা বড় না, ছোট বেশি, মানে ছোট আর কি, মাঝারি। তবে গেমটা ছোট আন্দাজিতে ভালোই। এখানকার প্রত্যেকটা মিশনই সুন্দর, প্রত্যেকটা মিশনে মনে করো আলাদা আলাদা টাইপের গাড়ি চালাইতে পারবো আমি। ট্রাক, বিভিন্ন পাহাড়ি রাস্তা, কাদা, এরকম জায়গায় মনে করো মিশন দেয়। তো এখান দিয়ে আমাকে আর কি চালিয়ে চালিয়ে মিশন পূরণ করতে হবে। তো দেখতে দেখতে কাছে এসে পড়ছি। তো কাছে গিয়ে তারপর তেলটা দিব ওইটাতে, ওই গাড়িতে, বড় গাড়িতে। তো ওই গাড়িতে তারপর স্টার্ট দিব, তারপর সেটা আমি ওই মালগুলা নিয়ে আমি গন্তব্যস্থানে যাইতে পারবো। তো কাছে এসে পড়েছি। এখন ওই গাড়ি থেকে এই গাড়িতে তেল দেবো আর কি, ওই যে মার্ক করা গাড়িতে তেল দেওয়া হয়ে গেছে। এখন চেঞ্জ করে গাড়িতে যাব।
এসে বললাম। এখন এই গাড়িটা নিয়ে আস্তে আস্তে করে ওই মিশনটা পূরণ করতে হবে। আমার মিশনটা হলো এই ট্রাক ভর্তি এই কাঠগুলাকে আমাকে এই কাদা রাস্তা দিয়ে নদী পার করে ওই নির্দিষ্ট মিশনে যাইতে হবে, নির্দিষ্ট জায়গায়। তো এটাই আমার মেন মিশন। তো আমি আস্তে আস্তে করে যাইতেছি, মানে চাকা পড়াই শেষ কাদার মধ্যে হয়ে যেতেছে। রাস্তাটা প্রচুর পিচ্ছিল, তো আমার এই নদীটা পার করতে হবে। অনেক মানে অনেক রিস্ক এই জায়গাটা, একটু হলে নদীতে বেরো যাবো। আবার ব্রিজটাও নড়বড়ে, তো আমাকে সাবধানে যাইতে হবে। তো সম্পূর্ণ স্পিড দিয়ে যাইতেছি যাতে ভেঙে না যায়। তো আস্তে আস্তে করে পার করে ফেললাম। এখন আমাকে এইটুকু রাস্তা চালিয়ে যেতে হবে সাবধানে, কারণ একটু হলে কাদার মধ্যে চাকা টাইপে গেলে তখন আর মিশনটা ক্যান্সেল হয়ে যাবে, মানে গাড়িটা আমি ওই গন্তব্যস্থানে নিয়ে যেতে পারবো না। তো আমাকে সাবধানে গাড়িটা চালিয়ে নিতে হবে। মানে গেমটা অনেক ভালো, তোমরা খেললে বুঝতে পারবে কি রকম কাদা রাস্তায়, আর মানে চাকায় আটকে যেতেছে, পিছনে ওইগুলা তো চাকা একবার ডাইভ হয়ে গেছে অর্ধেক। আমার তেল ফুরে যেতেছে, তো তেল শেষ হওয়ার আগে আমাকে যাইতে হবে। বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত যাইতে পারি কিনা। আর হ্যাঁ, তোমরা এই অনেক তো বেশি গেম প্লে আছে, যারা যারা মনে করো তোমাদের পছন্দের কোনো গেম থাকে, তোমরা বলতে পারো মেসেজে, কমেন্টে বলতে পারো যে আমার ভাই এই গেমটা খেলার অনেক ইচ্ছা কিন্তু খেলতে পারি না, ভাই এইসব গেমের গেম প্লে ভিডিও দেন। তো আমি চেষ্টা করবো বানিয়ে দিতে তোমাদের মতো করে। তো আমি খুব কাছাকাছি এসে বসেছি ভাই, গাড়িটা ঘুরাইতে হবে ভাই আর একটু।
ঘুরে গেছে ভাই, বেশি দূরে নাই, খুব কাছে। ওই যে দেখা যাইতেছে, ওই যে লাল কালার যে অ্যারো, ওই পর্যন্ত গেলেই হয়ে যাবে আমার মিশন কমপ্লিট। ভাই বিশ্বাস করো এই গেমটা, মানে এই মিশনটা শেষ করার আগে আমি 10-15 বার চেষ্টা করছি, পারি নাই ভাই, গাড়ি চাকা খালি আটকে যেত। তো এখন মানে ট্রাই করতে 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 এখন যে লাস্টে শেষ। তো এই পর্যন্ত এই গেম। Bye, tata.